ব্রেকআপ হওয়ার কিছুদিন যেতে না যেতেই সে সুন্দর সুন্দর পিক আপলোড দেয়, সুন্দর পোস্ট শেয়ার করে, খুব সহজে নিজেকে গুছিয়ে নেয় এবং অন্যের জন্য আবারও সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে থাকে। অন্য মানুষকে জীবনের সাথে জড়িয়ে নেবে সেই চিন্তাটাও করতে ভুল করে না এবং প্রমাণ করতে থাকে সে সিঙ্গেল, সে সিঙ্গেল। এতে করে যেন অন্য মানুষের তার প্রতি থাকা অ্যাটেনশন বাড়ে। সে এমন একটা ভাব করে তার জীবনে কেউ ছিলই না, অথচ ঠিক এই মানুষটাই কিছুদিন আগে অন্যের মাঝে নিজেকে সাজিয়েছিল, যাকে বারবার বলতো ভালোবাসি ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না, তোমাকে ছাড়া মরে যাব, তুমি আমার নিঃশ্বাস বিশ্বাস, আমার প্রাণ ভালোবাসা। মজার ব্যাপার হলো এই মানুষটার সাথে সব কিছু শেষ করে এখন সে অন্য কাউকে নিয়ে ভাবছে, নিজেকে এমনভাবে প্রেজেন্ট করছে সে যেন দুধে ধোয়া তুলসী পাতা। প্রেম কি সে সেটা বোঝেই না। কি বিষয়টা হাস্যকর না? তাহলে কি ধরে নেব এটা তার অভিনয় ছিল, নাকি সে মানুষটাই এমন?